বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা শুরু করব হচ্ছে দুপুরে রান্নাবান্না দিয়ে। দুপুরে রান্নাবান্না বলতে আজকে তেমন কিছু করা হবে না। মাছ মাংস খেতে খেতে আসলে এত পরিমাণ বিরক্ত। আজকে যে সজিনা যে মোটা ডাঁটাগুলো লাজনে নাম কি জানি একটা বলে, ওইটা হচ্ছে আজকে নিয়ে এসেছে, সরিষা দিয়ে রান্না করছে। আর গ্যাসের কি অবস্থা দেখেন, গ্যাস মানে 24টা ঘন্টা গ্যাস থাকে না। জাস্ট আলু ভাজি, সজিনা আর ভাত রান্না করতে করতে 5-6 ঘন্টা লেগে গিয়েছে। এইরকম হচ্ছে একটা অবস্থা দেখেন, একটু গ্যাস থাকে না। মানে ঢাকা শহরে এইরকম ভোগান্তিতে কারা ভোগেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমাদের তো মনে হয় শুধু আমরাই এরকম ভোগান্তিতে ভুগি। আর এই দেখেন কোনো মতে একটু রান্না হয়েছে জাস্ট, আর এর মাঝে আলু ভাজিটা করা হয়েছে, ওটার ক্লিপ নেওয়া হয়নি। আর ঢেঁড়স ভর্তা, ভাতে ভর্তা দেওয়া হয়েছিল, ভর্তাটা করে নেওয়া হয়েছে। এই আলু ভাজি, সজিনা আর ঢেঁড়স ভর্তা দিয়ে আজকে খাবো, কারণ মাছ মাংস খেতে খেতে আসলে বিরক্ত। কালকে আবার হচ্ছে দাওয়াত আছে, তারপর মানে দেখা যাচ্ছে যে বেশ কয়েকদিন খুব মানে অতিরিক্ত মাছ মাংস খাওয়া হচ্ছে। আজকে তো একটু সাদা মাঠা হালকা পাতলা খাওয়ার খাওয়া হলো। দুপুরের লাঞ্চ এগুলো দিয়েই সেরে নিলাম। আর এর মাঝে হচ্ছে আরেকটু রান্নাবান্না করেছিলাম, ওইটা ওই যে এর মাঝে হাঁড়ি পাতিলালা আসছিল, আমাদের এদিকে হাঁড়ি পাতিলালা আসে। তো আমার দুইটা নষ্ট মোবাইল ছিল, অ্যান্ড্রয়েড ফোন, দুইটা নষ্ট মোবাইল দিয়ে হচ্ছে দুটো কড়াই নিয়েছি। এটা নিতে কিন্তু আমার কোনো টাকা লাগে নাই, জাস্ট হচ্ছে আমি দুটো নষ্ট মোবাইল দিয়ে দুটো কড়াই নিয়েছি। কড়াই কিন্তু অনেক মোটা, এমন কি হচ্ছে খুব সুন্দর মজবুত ছিল। তো আম্মু বলছে যে ভালো, মানে কড়াই দুইটা খুব ভালো দিয়েছে দুটো নষ্ট মোবাইল দিয়ে। তো আপনারা জানাবেন যে হচ্ছে নষ্ট মোবাইল দিয়ে যে কড়াই নিয়েছি কেমন হয়েছে। এখানে এখন রান্না করছিলাম মুরগির হাত পা, সরি হাত না, মুরগির পা, তারপর হলো গিলা কলিজা সব কিছু মিলায় মানে একটু রান্না করছিলাম। এটা বুকের খাঁচা, গলা, তো খুব সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না করা শুরু করেছি। ওই যে বললাম না যে গ্যাস থাকে না, কি রান্না করব কি করব আসলে ভেবেই পাই না। কারণ মানে রান্না করা বা কোনো কিছু করাটা আসলে এত টাফ একটা ব্যাপার হয়ে গিয়েছে। অনেক টাইম ধরে মানে দেখা যায় যে 3-4 আইটেম যদি রান্না করতে বসি তাহলে দেখা যায় যে সারা দিন রাত লেগে যায়, তাও মানে রান্না শেষ হয় না। আর এইভাবে তো এত স্লো হিটে রান্না করলে রান্নাও টেস্ট হয় না। তারপরে হচ্ছে একটু মুরগির পা, তারপর গিলা কলিজা গলা এগুলো খুব সুন্দর করে কষাই নিচ্ছিলাম, এখন রান্না করব। আর এখানে আমি মুরগি গিলা কলিজা যখন রান্না করি খুব সুন্দর করে আলু কেটে দিই, আলু ছুলে কিউব করে কেটে এর মধ্যে দিয়ে দিই। এতে করে আমার কাছে স্বাদটা খুব মজা লাগে, এই ভেতরেরকার এই আলুটার স্বাদ কিন্তু অনেক মজা হয়। তো এখানে মোটামুটি রান্না প্রায় হচ্ছে হয়ে গিয়েছে। তো কালারটা দেখেন হচ্ছে সুন্দরই আসছে, কিন্তু ক্যামেরাতে আমি এত সুন্দর বোঝাতে পারছি না, কিন্তু কালারটা খুব সুন্দর আসছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমি একটা শাহি গরম মশলার গুঁড়া করি, ওই গরম মশলার গুঁড়াটা কিন্তু এত সুন্দর ফ্লেভার আসে, বাজারে কেনাটা এত সুন্দর ফ্লেভার আসে না। ওইটাই আমি হচ্ছে মাছ মাংসের মধ্যে দেই, যেটা একদম অন্যরকম একটা মানে স্বাদ আনে। আমি যাদের রান্না করে খাওয়িয়েছি সবাই প্রশংসা করেছে রান্নার।
আর এখন একটু গোল্ড ব্লিচ নিয়ে নিব। এর আগে জাস্ট দেখিয়েছি হচ্ছে গোল্ড ব্লিচের প্যাকেট, হচ্ছে একটা ভিডিওতে দেখিয়েছিলাম গোল্ড ব্লিচ আর ফেসিয়ালের মধ্যে ডিফারেন্স। আর আজকে দেখাবো গোল্ড ব্লিচটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় এবং গোল্ড ব্লিচটা কী কাজ করে। এখানে প্রথমে যে প্যাকেটের স্যাশেসগুলো, এটা হচ্ছে একটা লোশন টাইপের প্রি ব্লিচ, এটা আপনারা ফেসে ফার্স্টে অ্যাপ্লাই করে নেবেন। আর এটা গোল্ড ব্লিচের বক্সের মধ্যে তিনটা জিনিস থাকে, একটা ক্রিম, একটা ব্লিচিং পাউডার, এটা ব্লিচিং পাউডার না, এটা হচ্ছে গোল্ডেন ডাস্ট বা গোল্ডেন পাউডার, আর একটা তিনটা স্যাশে। এখন এই ক্রিমটা অর্ধেকটুকু আমি বাটিতে নিয়ে নিয়েছি, আর এই গোল্ডেন পাউডার যেটা অ্যাক্টিভেট পাউডার, এটা হচ্ছে এর সাথে দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিব। ওর সাথে চামচ দেওয়াই থাকে আর বাটিটা দেওয়া থাকে না, বাটিটা আমার এরকম সুন্দর করে মাখনের মতো করে অনেক টাইম ধরে একটু মিক্স করে নিব। মিক্স করে তারপর হচ্ছে সাথে সাথে একটু সময় নিয়ে ফুল ফেসে অ্যাপ্লাই করে নিব। আর এটা ওই স্যাশের একটা প্যাকেট, তিনটা প্যাকেট থাকে, একটা প্যাকেটের থেকে সবটুকু লাগেনি, অর্ধেকটুকু আমি ফুল ফেসে খুব সুন্দর করে একটু লাগিয়ে নিয়েছি যাতে ফেসটা একটু হচ্ছে অয়েলি হয়। আর এইখানে এই যে দেখেন ফুল ফেসে কিন্তু সুন্দর করে অ্যাপ্লাই করে নেওয়া হয়েছে। আমি পুরাটা দেখাইনি, যেহেতু হচ্ছে আমি ফেস দেখে ভিডিও করি না, এইভাবে ফুল ফেসে মোটা করে লাগিয়ে নিয়েছি। তারপর 20 মিনিট পর সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, ফেসে একটা সুন্দর চমক দেয়। যাদের ব্রণের সমস্যা আছে বা অ্যালার্জির সমস্যা আছে তারা দূরে থাকবেন অবশ্যই গোল্ড ব্লিচ হতে। আর এখন একটু হচ্ছে বিকালে নাস্তা করার জন্য মুড়ি মাখিয়ে নিব। তো এখানে হচ্ছে খুব সুন্দর করে তেল, পেঁয়াজ, মরিচ দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছিলাম, এটা তো বলার আর কিছুই নাই। আর ওই যে গোল্ড ব্লিচ যেটা হচ্ছে ইউজ করলাম, ওইটা নিয়ে আবারও বলছি, যাদের ফেসে প্রচুর ব্রণ বা হচ্ছে অ্যালার্জির সমস্যা তারা কিন্তু গোল্ড ব্লিচ থেকে অবশ্যই দূরে থাকবেন। কারণ গোল্ড ব্লিচ যাদের ফেসে ব্রণের সমস্যা, ওই গোল্ড ব্লিচ যদি ইউজ করেন তাহলে ব্রণ আরও বেড়ে পেকে যাবে, আর অ্যালার্জির সমস্যা থাকলে মুখ কিন্তু লাল হয়ে ফুলে যাবে, এটা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে। যাদের ফেসে কোনো প্রবলেম নেই, ফেসটাকে একটু গ্লো করতে চাচ্ছিলেন, হ্যাঁ এটা ফেসটাকে 2-3 শেড পর্যন্ত খুব সুন্দর গ্লো করে, আমার গ্লো করে, এখন আপনাদেরও করবে ইনশাল্লাহ। এই এতটুকুই। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওই যে আবারও গোল্ড ব্লিচ নিয়ে কিছু কথা বলছিলাম যে হচ্ছে গোল্ড ব্লিচ 2-3 শেড পর্যন্ত ঠিক ফর্সা করে, কিন্তু যারা অনেক বেশি কালো তাদের হচ্ছে ব্রাইটনেসটাও তো বোঝা যায় না। তো মোটামুটি যাদের স্কিন ব্রাইট তারা ইউজ করলেই বুঝতে পারবেন যে হচ্ছে পরিবর্তনটা ইনস্ট্যান্ট একটা পরিবর্তন এনে দেয়। যেমন ধরেন যে আপনি এখনই লাগালেন, আপনি 20 মিনিট রেখে ধুয়ে ফেললেন, দেখলেন সাথে সাথে একটা সুন্দর পরিবর্তন আসলো, সুন্দর গ্লো আসলো। এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।